অতিরিক্ত ম্যাচিউরিটি একটা মানুষের মন খারাপের অন্যতম কারণ। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অত্যাধিক ম্যাচিউরিটি আসলে একটা রোগ। মানুষটাকে শুধু বাইরে থেকে একা করে না, ভিতর থেকেও একা করে দেয়। অতিরিক্ত ম্যাচিওর মানুষ কখনো খুব সহজে কারোর সাথে মিশতে পারে না, খুব সহজে নিজের মনের কথাগুলো কাউকে বলতে পারে না, নিজেকে সবসময় আলাদাভাবে রাখতে চেষ্টা করে, নিজেকে সবার থেকে আলাদা ভাবতে শুরু করে। আর একটা সময় আসে যখন নিজে একদম সবার থেকে আলাদা হয়ে যায়, কারোর কাছাকাছি যাওয়ার আর ইচ্ছেটা তার করে না। নিজের ভিতরে যে মানুষটা থাকে তাকে নিজের হাতে শেষ করে দেয়। এই মানুষগুলো দারুণভাবে নিজের কষ্ট চেপে রাখতে পারে। বাইরে থেকে দেখলে তুমি বুঝতেই পারবে না যে এদের ভিতরে এত কষ্ট আছে। মুখে সবসময় একটা হাসি থাকবে, কিন্তু সেই হাসির আড়ালে যে কষ্ট সেটা সে কখনো কাউকে বুঝতে দেবে না। আর দিনের পর দিন এই সব কিছু সহ্য করতে গিয়ে মানুষটা পাথর হয়ে যায়। পাথর হয়ে যাওয়া মানুষের মধ্যে হয়তো প্রাণ থাকে, কিন্তু মনের মধ্যে সেই আনন্দ থাকে না। আর এই মানুষগুলো নিজের অজান্তেই নিজের অস্তিত্বটাকে নষ্ট করে ফেলে। তাই এই মানুষগুলো কখনো কারোর প্রিয় হতে পারে না। অতিরিক্ত ম্যাচিওর মানুষ ভিতর থেকে প্রচণ্ড একা। এদের জীবনেও একটা গল্প থাকে, একটা অতীত থাকে। এরা সেই কথাগুলো বলতে চায়, কিন্তু তাদের জীবনে এমন কোনো বন্ধু থাকে না যাকে সেই কথাগুলো বলে একটু হালকা হতে পারে। পদে পদে ঠকার পর মানুষ যখন একদম শক্ত হয়ে যায়, তখন সে আর কাউকে সহজে বিশ্বাসও করে না, ভরসাও করে না। আর সে নিজের মনের কথাগুলো কাউকে বলার চেষ্টাও করে না। তার মনের মধ্যে যে এক্সাইটমেন্ট সেটা একদম নষ্ট হয়ে যায়। তার মনের মধ্যে একটা ঝড় চলে, কিন্তু সেই ঝড়টা বাইরে থেকে দেখা যায় না, বোঝাও যায় না। আর সে কাউকে বোঝানোর চেষ্টাও করে না, সে কাউকে নিজের জীবনে ধরে রাখারও চেষ্টা করে না। কেউ তার জীবন থেকে চলে গেলে তাকে আটকানোর চেষ্টাও করে না। আসলে এত কিছুর পর এই মানুষটার মনের বিশ্বাসটা শেষ হয়ে যায় আর জীবনের বন্ধুত্বগুলোও শেষ হয়ে যায়। তবে আমি একটা কথা বলবো, নিজেকে কখনো অতিরিক্ত ম্যাচিওর বানিও না। জীবনের নিজস্ব কিছু নিয়ম আছে, নিজেকে সেই নিয়মে বেঁধে রাখার চেষ্টা করো। নিজেকে পুরোপুরি বাস্তবে ঢালতে গিয়ে এটা ভুলে যেও না যে তুমি একজন মানুষ, তোমারও অনুভূতি আছে। দিনের শেষে তোমার জীবনে এমন একজন মানুষের প্রয়োজন যাকে তুমি মন খুলে নিজের কথাগুলো বলতে পারবে। আর একটা কথা মনে রেখো, মানুষ যদি পাথর হয়ে যায় তাহলে তার দাম অনেকটা কমে যায়।